পাকিস্তানি বংশোদ্ভূত ব্রিটেনের আলোচিত ধর্মপ্রচারক আনজেম চৌধুরীকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে। সন্ত্রাসী সংগঠন পরিচালনার অভিযোগে ৩০ জুলাই লন্ডনের একটি আদালত এই রায় দিয়েছেন। আল মোহাজিরন নামের একটি সংগঠন পরিচালনার অভিযোগে গত সপ্তাহে ৫৭ বছর বয়সী চৌধুরীকে দোষী সাব্যস্ত করা হয়। সংগঠনটি এক দশক আগে সন্ত্রাসী সংগঠন হিসেবে নিষিদ্ধ করা হয়েছিল। লন্ডনের উলউইচ ক্রাউন কোর্টের বিচারক মার্ক ওয়াল বলেছেন, ALM এর মতো সংগঠনগুলো সহিংসতাকে একটি আদর্শগত কারণে স্বাভাবিক করে তোলে। এদের অস্তিত্ব সদস্যদের এমন কাজ করতে প্ররোচিত করে যা তারা অন্যথায় করতে সাহস পেত না। এরপর বিচারক মার্ক চৌধুরীকে যাবজ্জীবন কারাদণ্ড দেন। তবে ন্যূনতম ২৮ বছর কারাভোগের পর তিনি প্যারোলে মুক্তির আবেদন করতে পারবেন। ব্রিটেন, যুক্তরাষ্ট্র ও কানাডার পুলিশ একটি যৌথ তদন্ত পরিচালনা করে প্রমাণ সংগ্রহ করে। তদন্ত মতে আনজেম চৌধুরী নিউ ইয়র্ক ভিত্তিক অনুসারীদের সাথে অনলাইন বক্তৃতার মাধ্যমে ALM সংগঠন পরিচালনা করতেন।